দর্শক, রিমালের ক্ষয়ক্ষতির খবর জানাতে কুয়াকাটা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম। মনির, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব এবং ক্ষয়ক্ষতি নিয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
পাপন, গতকালকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে গতকালকে এবং আজকে তিন দফা জোয়ারের পানিতে প্লাবিত হয়ে নিম্ন অঞ্চলে যে সমস্ত রবিশস্য রয়েছে সম্পূর্ণ রয়েছে পানির নিচে। অপরদিকে এই তিন দফা জোয়ারের কারণে উপকূলীয় এলাকার বেড়িবাঁধ ব্যাপক ক্ষতি হয়েছে। এই নিম্ন অঞ্চলে এই প্লাবিত হওয়ার কারণে পুকুর এবং মৎস্য ঘেরের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে জেলা মৎস্য বিভাগ। অপরদিকে কলাপাড়া উপজেলায় 620টি ঘর সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে, আংশিক ক্ষতি হয়েছে 7,20,000-এর মতো ঘরবাড়ি। আর অপরদিকে কুয়াকাটায় আমি জিরো পয়েন্টে রয়েছি, কুয়াকাটা ভেরিবাঁধের বাইরে যে সমস্ত কাঁচা ঘর বাড়ি এবং দোকানপাট ছিল সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে। আর কলাপাড়া উপজেলায় দুটি ইউনিয়নের বেড়িবাঁধের ব্যাপক ক্ষতি হয়েছে।
মনির, আপনাকে ধন্যবাদ।